গতকাল শেরপুরে একটা ঘটনা ঘটেছে। নির্বাচনী আপনার যে প্রচারণা সম্পর্কিত আমাদের আচরণ বিধিতে একটা বিধান রাখা হয়েছে যে যেখানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আচরণ ইশতেহার পাঠ করে নির্বাচনী প্রচারণা করবেন, কিন্তু সেখানে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এবং তার ধারাবাহিকতায় প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে এই মুহূর্তে ইউএনও এবং ওসিকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাকি যে প্রসিডিউরাল আসপেক্টস সেগুলোরও নিশ্চিত করা হবে as soon as possible. UNO এবং অফিসার ইনচার্জ পুলিশের ওসি। আজকে আপনারা সকালে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সাথে দেখা করে যে নিবন্ধনের আপনাদের বিষয়ে কথা বলেছেন। আমরা আপনাদের দাবির প্রতি সমর্থন রেখে আমরা কার্ড ব্যবস্থা প্রত্যাবর্তন করব, যাতে অনলাইনে যেটা আছে সেটা তো যেগুলো হয়ে গেছে সেটা তো আছে, কিন্তু আপনারা যেন আপনারা অতীতে যেভাবে পেতেন সেভাবে যেন পাবেন সে ব্যবস্থাটা করা হবে। তবে একটু সময় দিবেন, যে যদি বলেন যে আগামীকালকেই দিতে হবে সেটা হবে না, তো একটু সময় দিন যাতে পদ্ধতিটাকে একটু আবার রিএস্টাবলিশ করতে একটু সময় লাগে। এটার ব্যাপারে যে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি আছেন ওখানে রিটার্নিং অফিসাররা যেটা করবেন, আমরা কেন্দ্রীয়ভাবে এই জিনিসটাকে বলেছি, আর বাকিটুকু তারা বলছেন। যখনই আমি আপডেট পাবো আপনাদেরকে জানিয়ে দেবো।
স্যার, কমিশন কোনো ব্যবস্থা নেবে না? এত বড় একটা ঘটনা গেছে।
শোনেন, কমিশন ব্যবস্থা নিবে না আমি বলি নাই, আমি বলেছি যে কমিশনের কাছে যদি এইভাবে রিটার্নিং অফিসার এবং অ্যাডজুডিকেশন কমিটি যদি আমাদেরকে বলে যে তাদের সুপারিশ থাকে তাহলে কমিশন সেটা বিবেচনা করবে। আর স্থানীয়ভাবে যদি এটা নিষ্পত্তি হয় তাহলে সেটা স্থানীয়ভাবে দেখে। আমি রিপোর্টটা না পাওয়া পর্যন্ত তো, কিন্তু তাৎক্ষণিকভাবে যে ব্যবস্থাটা সেটার কথা আমি বলেছি। এর বাইরেও তো আরো আমরা তো নিয়মিতভাবে যোগাযোগ রাখছি কখন কোথায় কি ঘটছে সেটুকু জানতে চাচ্ছি। ভাই, এটা তো অলরেডি আমি বললাম তো রিটার্নিং অফিসারকে, লিসেন, না না না
মল্লিক ভাই, স্যারকে কথা বলতে দেন। সারাক্ষণ যদি
ভাই, আপনি
না,
মানে পেছন থেকে এই করতে থাকেন তাহলে হয় না।
যদি ইয়া করেন স্যারের সাথে, তাহলে আমরা কিভাবে কথা বলবো?
আমার সাথে আমি
প্রশ্ন তো এখানে স্যার।
স্যার তো জানে কথা বলতে।
কথাটার উত্তরটা তো আমি দিচ্ছি
না স্যার, এটা একটু আপনি বারবার উনি এটাই করেন।
এটা খুবই খারাপ জিনিস,
উনি আপনাকে, আপনি তো আমাদের উত্তর শুনছেন, প্রশ্ন শুনছেন, কিন্তু উনি বা প্রত্যেকদিন এই ঘটনা ঘটান।
ভাই। আমি আমার
স্যার, কাইন্ডলি ওনাকে পিছনে আপনি দাঁড়াইতে দিয়েন না।
না না, এটা প্লিজ, আমার কোন অফিসার আমার পিছনে থাকবেন না থাকবেন সেটা আমার প্রাধিকারভুক্ত।
না, আপনি তো নিজে ইন্ডিপেন্ডেন্ট স্যার। স্যার, আপনি ইন্ডিপেন্ডেন্ট, আপনি তো প্রশ্নটা আমাদের নিচ্ছেন, উনি কেন বারবার নির্দেশনা দেন?
আমি তা বাস ঠিক আছে, উনি যদি বলেন উত্তরটা তো আমি দিচ্ছি, প্লিজ উত্তরটা দেওয়ার দায়িত্বটা আমার এবং আমি উত্তরটা দিচ্ছি।
উনি নির্দেশনা দেওয়ার কোনো রাইট নাই স্যার। প্রত্যেক দিন এটা করেন স্যার উনি।
আমরা রিটার্নিং অফিসার এবং অ্যাডজুডিকেশন কমিটির কাছ থেকে রিপোর্ট চেয়েছি, let the report come, reports come, তারপরে আমরা এই ব্যাপারে আপনাদেরকে ফার্দার আপডেট দিব। ইউএস গভর্নমেন্ট থেকে কোনো অবজারভার আসবেন না, কিন্তু ইউএস গভর্নমেন্ট কোনো অবজারভার পাঠাবেন না, কিন্তু ইউএস গভর্নমেন্ট থেকে, ইউএস থেকে অবজারভার আসবেন, আসার কথা আছে শুনেছি। সেটা হচ্ছে যে বিভিন্ন অর্গানাইজেশন আছেন, তারা ভলান্টারিলি আসেন, যারা independent to the government system. তো সেই জিনিসটা ক্লারিফিকেশন, যেহেতু গতকালকে বলেছিলাম, হয়তো বলতে মানে
এটাই বলেছিলাম যে ইন্ডিপেন্ডেন্টলি আসবে, আপনি এটাই বলেছেন।
এটাও ক্লিয়ার করেছিলাম। আচ্ছা, তাহলে আজকে ক্লিয়ার করে দিলাম যে ইউএস গভর্নমেন্ট স্পন্সার্ড অবজারভার আসবেন না, কিন্তু ইউএস থেকে অবজারভার আসবেন, তারা ইন্ডিপেন্ডেন্ট অবজারভার। আমি বলেছিলাম, thank you very much for bearing with me.
Sir, তারা তো তালিকাভুক্ত হিসেবে
Okay, সেটা তো আপনার অবজারভারদের তালিকার পদ্ধতিতে যেটা আছে সেই পদ্ধতি অনুসরণ করেই আসবেন, কিন্তু যেহেতু একটা কথা আসছে যে তাহলে কি ইউএস থেকে কেউ আসবে না, সেই জিনিসটাকে ক্লিয়ার করলাম।
বেসরকারিভাবে আসবে।